আপনাদের আপনাদের দোকানের নাম কি? হাসান হোসেন পিঠা। দোকানের নামই হাসান হোসেন পিঠা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম নীলা মার্কেটের ঠিক অপোজিটে শিলা মার্কেট। এই এলাকায় খুব ভালো হাঁসের মাংস পাওয়া যায়। আমরা হাঁসের মাংস অর্ডার করেছি, আর সাথে হচ্ছে রুমালি রুটি আর চাপড়িও পাওয়া যায়। তো চলুন দর্শক, কিভাবে রুমালি রুটি বানায় আমরা আজকে দেখাবো আপনাদের, কিভাবে চাপড়ি বানায়, হাঁসের মাংস দিয়ে খেতে কেমন লাগে। ওনাদের রান্নাটা দেখে মনে হয়েছে যে খাবারটা অনেক ভালো হবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করব এবং সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিব আমরা। সাথেই থাকুন।
নিছি, আমি নিছি। ও তরকারি বাড়তেছেন, আমি কি করি, ওইটা এটা মিলিয়ে দিবেন, এটা দিকে।
এটা রান্না একটু শক্ত হইব।
আচ্ছা
রান্না এটা এটা একই।
হ্যাঁ, আপনাকে এই খাবারটা দেখি আমরা থামছি, টাটকা রান্না দেখে আর কি।
আপনি এই রান দিয়ে দিব।
দেন দেন, এটা একটু
হাঁসের মাংসটা রান্নার কালারটা দেখি মনে হচ্ছে কতক্ষণে খাবো। আর এখানকার যে রুমালি রুটিগুলা বানায় বা চাপড়ি বানায়, এগুলা দিয়ে আসলে ভরপুর খাওয়া যায়। আপনার এক প্লেট হাঁসের মাংস তিনশো টাকা, কিন্তু তিনশো টাকা দাম অনুযায়ী ওনারা যথেষ্ট মাংস দিয়েছে। আমরা দুই প্লেট অর্ডার করেছি, মানে আমার মনে হলো পুরো একটা আনাম হাঁস দিয়ে দিচ্ছে আমাদেরকে, মানে যথেষ্ট প্রাইস অনুপাতে যথেষ্ট মাংস দিছে। অন্য অন্য জায়গায় আবার একটু কমে পাওয়া যায়। নীলা মার্কেটে এক প্লেট হাঁসের মাংস আড়াইশো টাকায় পাওয়া যায়, কিন্তু এখানে অনেক ক্রাউড, অনেক ভিড়, গ্যাদারিং। আর এখানে পার প্লেট তিনশো টাকা নিল, মাত্র পঞ্চাশ টাকা বেশি, কিন্তু মাংসটাও পরিমাণে অনেক বেশি দিছে।
খাওয়ানোর উপলক্ষ কি?
আজকে তোমার ভাইয়ে ফার্স্ট ড্রাইভ করলো, এটা এটার ক্রেডিট সম্পূর্ণ শাওনের।
তাই তাহলে হাত সম্পূর্ণ ক্লিয়ার হলে চালায় মামা দেবো আমরা।
শাওনি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শিওর?
হাঁসের মাংসগুলো অনেক সফট।
আচ্ছা আচ্ছা,
এটা আবার টাটকা রান্না হয়েছে। রান্নাটাও টাটকা। এটা কোন জায়গাটা, লোকেশনটা বলেন তো?
এটা হচ্ছে নীলা মার্কেটের অপোজিটটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীলা মার্কেটের ঠিক উল্টা পাশে শিলা মার্কেট।
শিলা মার্কেট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নামটা আমরা দিলাম আর কি। নীলা মার্কেট ঠিক অপোজিটে, তিনশো ফিট রোডের।
সে শাহনাজ, তোমার চাপড়িও চলে আসছে, আসো।
এদিকে একটু ভিড় কম, কিন্তু এদিকে নিরিবিলিতে পরিবেশ ভালো।
হুম, হ্যাঁ আসো আসো।
না না
জানাস বসো। ভালো লাগলো। তোমার চেয়ারটা কাছে আনো। এখন কি অবস্থা?
পেঁয়াজের এটা আমার ঝাল না, অন্য কোথাও
ইয়াসিন ইয়াসিনের তো দাঁত নাই, পুরো মানুষ ফালাই দেবে যে।
আমাকে ঝোল দাও।
ভালো হয়েছে।
ঝোল দাও।
ঝোল অনেক আছে, দাও। আরে
দাঁড়াও, দিতেছি।
ঝোল লাগলে আবার দিব। এটার ঝোলগুলি তো দেখা, কালারটা দেখে তো নিলাম। আমি বুঝছি আপনি রান্না বড় কড়াইতে রান্না দেখছেন তো।
ইয়াসিন এই দামটা দেন
শাহনাজ কি অবস্থা? ইয়ানা তুমি বলো কিছু।
ভাইয়া, চালাক করে নিয়ে ফেলাইছে।
ভিডিও না করলে তুমি আবার পরে কও যে আমার ক্যামেরা ধরে না।
ভরপুর খাওয়া দাওয়া চলতেছে আমাদের।
আরে সোনিয়া ভাবি ঠিক দিতেছে, আমারে না ধরলে হইব?
কে তুমি তো সবসময় আফসোস করো জনি ভাই আমার ভিডিও ধরে না।
আরে ভাবি সব থেকে ভালো বানতে দিচ্ছে।
দর্শক, আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে নীলা মার্কেটের অপোজিটে স্বাধীনতা চত্বর বললে সবাই চিনে। তো এখানকার খাবার দাবার খুবই ভালো, আমরা মাঝে মধ্যে আসি। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা একটু চা খাবো গরম গরম।
ভাই, এটা কি একটু লাড়া নিতে হবে? লাড়ানো কষ্ট। অনেক দুধ দিছে চাটার মধ্যে, দুধটা যে লাড়ামু।
আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।